তোমাদের সবাইকে স্বাগত সীমা কি ওয়ার্ল্ডে। এখন খুব ব্যস্ততার মধ্যে দিনগুলো কাটছে, কিভাবে কাটছে, কখন খাচ্ছি কখন ঘুমাচ্ছি কোনো ঠিক নেই। তোমরা সবাই কেমন আছো বলো কমেন্ট করে। অবশ্যই আমার পুরো ভিডিওটার সাথে থেকো, স্কিপ না করে দেখো, ঠিক আছে? তো আজকের দিনটা শুরু করছি, কি খাচ্ছি, ব্রেকফাস্ট করছি দেখো। ছেলে একটু আগে টিউশনে বেরোলো, তোমরা আমার সাথে থেকো, পাশে থেকো, আমিও তোমাদের সাথে ও পাশে থাকবো অবশ্যই। টাটা। আর কেউ কিন্তু ভিডিও স্কিপ করে দেখো না, কেমন? দেখতে থাকো, সঙ্গে থাকো। এখানে দেখো তরকা নয়, আলু দিয়ে মুগ কড়াই দিয়ে বানানো হয়েছে তরকার প্যাটার্নের, বুঝেছো? এটা আমি এখন মুড়ি দিয়ে খাবো, একটু চা খাবো, তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো এখানে মুড়ি নিয়েছি আর ওই তরকা টাইপের আলু দিয়ে যেটা করেছিলাম মুগ কড়াই দিয়ে ওটা নিয়েছি। আর এখানে গ্লাসে চা নিয়েছি, দুধ চা। খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে কি খাওয়া দাওয়া হয় তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা পুরো ভিডিওটার সাথে থেকো। নতুন বন্ধু হলে অবশ্যই ভিডিওটা দেখে সাবস্ক্রাইব করো, কমিউনিটিতে লেটার দিও। আর পুরোনো বন্ধু যারা পাশে আছো, ভিডিও দেখছো, তাদেরকে অসংখ্য ভালোবাসা আর ধন্যবাদ। লাইভে যোগদান করতে করতে এগুলো মাজাও হয়নি, এখন এই বাসনগুলো মেজে ফেলবো। তারপরে স্কুলের এই জামাগুলো ভেজানো রয়েছে, এগুলো পরিষ্কার করতে হবে, সাবান দিয়ে ঘষে নেবো, নিয়ে তারপরে কেচে ফেলবো হাতে। এখানে আছে কিশমিশ আছে, কাজু বাদামের একটা প্যাকেট আনা হয়েছে, ভালো এমনি কাজু কিশমিশ খাওয়া। দেখো এখানে চিকেন বাটার মশলা, রাইস আর কুমড়ো ভাতে, এই হচ্ছে আজকের লাঞ্চ।
দেখো অ্যামাজনে এই দুটো অর্ডার করেছিলাম, আজকে এলো। এই দুটো কি পরে তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব।
অনলাইনে আমি দুটো জিনিস অর্ডার করেছিলাম, একই রকমের জিনিস, তো আজকে এলো। কেটে দেখে নি ঠিকঠাক আছে কিনা, নইলে আবার যদি রিটার্ন করতে হয় কোনো কারণে। যে এক্সট্রা অনেক জামা কাপড় হয়ে যায়, ক্লোথস যেগুলো হয়, তারপরে এক্সট্রা টুকটাক বই খাতা। দেখো ভেতরে দেখো অনেকটা প্লেস আছে, অনেক বড়, দেখতে পাচ্ছ তোমরা? ভিতরটা একটু ভালো করে দেখানোর জন্য ছেলেকে বললাম। ঢাকাগুলো ভালো সেট হচ্ছে, দেখি এর ভেতর থেকে বের করে তারপরে বসিয়ে রাখবো। আর একটাও নিয়েছি, দেখো তোমাদের সঙ্গে দেখাচ্ছি।
কারণ ঘরের মধ্যে এক্সট্রা জিনিস অনেক হয়ে গেছে, রাখার খুব অসুবিধা হয়, সেই কারণে দুটো একসঙ্গে নিলাম। তারপরে এটা রেটিং ভালো ছিল, সেই কারণেও নিলাম। মোটামুটি ঢাকাটা যে একদম শক্ত তাও বলবো না, মোটামুটি কাজ চলে যাবে। তবে এর ওপর কোনো ভারী জিনিস বা অন্য কোনো জিনিস এতে না বসানোই ভালো। এটা শুধু এমনি বাস্কেটের মতো ভিতরে জিনিসপত্র রাখা যাবে, কাজের জিনিস, ঠিক আছে। এই দুটো মিলে আমার পড়েছে ষোলোশো টাকা। দেখো এখানে এইটার ভেতরে অনেক বাড়তি জামা কাপড় এগুলো গুছিয়ে রেখেছি, অনেকটা প্লেস হয়েছে, তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর একটা গোছানো হয়নি, পরে ওটা গুছিয়ে রাখবো। আর দেখো আমি একদিন স্মার্ট বাজারে গেছিলাম, স্মার্ট বাজার থেকে এই যে কড়াটা কিনে এনেছিলাম, জানো সুন্দর হয়েছে কড়াটা, আমার বেশ পছন্দ হয়েছে। বেশি দাম নেয়নি, ছশো টাকার মতো নিয়েছিল, ছশো কি সাড়ে ছশো নিয়েছিল। তো তোমরা পুরো ভিডিওটা দেখো বন্ধুরা, শেয়ার করো যদি ভালো লাগে, কমেন্ট করো, অবশ্যই আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে থাকবো। দেখো ছেলে আর আমি দুজনে মিলে বেরিয়েছিলাম, বাইরে টুকিটাকি কাজ ছিল, প্লাস একটা মুডটা চেঞ্জ করার জন্য একটা সিনেমা দেখতে গেছিলাম। তা কি সিনেমা তোমাদের পরে বলছি। দেখো এখানে মার্কেট, মার্কেটে কিছু কাজ ছিল, একটু কাজ টাজ সারার জন্য কয়েকটা দোকানে গেলাম। সেই ভিডিওগুলো আর তোলা হয়নি, কারণ সব দোকানে গিয়ে সামনে ক্যামেরা বার করে ছবিগুলো করাও তো সম্ভব নয়। এটা দেখো সিনেমা শেষ হয়ে যাওয়ার পরে ছেলেকে বলেছিলাম একটু ভিডিও করে নিতে, তা আমাদের এখানে সিনেমা হলের ছবিটা তোমাদের দেখিয়ে দিলাম, হলের ভিতরের কেমন ব্যবস্থাপনা সব দেখালাম। দর্শক সব চলে গেছে, মানে সিনেমা শেষ হয়ে গেছে। সিনেমার নাম ছিল ফাটাফাটি। তো সত্যি বলবো বন্ধুরা, ফাটাফাটি সিনেমা তো ফাটাফাটি হয়েছে, আমার তো খুবই ভালো লেগেছে।
সিনেমা হয়ে যাওয়ার পরে আমরা বাইরে একটু ওয়েট করে তারপরে আমরা কী করলাম, মার্কেটে গেলাম। গিয়ে কি করলাম তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখতে থাকো, সঙ্গে থাকো, কেমন? আর এতক্ষণ ধরে যে ভিডিওটা আমার দেখছো আমার সঙ্গে থেকে ধৈর্য সহকারে, তাই জন্য তোমাদের সবাইকে অনেক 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 ভালোবাসা। সবাই সবার পাশে থেকো বন্ধুরা, এইভাবেই সবাই সবাইকে এগিয়ে যেতে সাহায্য করো। আর অবশ্যই পুরো ভিডিওটা দেখে নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করো ফুল ভিডিও দেখে। আর পুরনো বন্ধু যারা পাশে আছে সর্বদাই তাদেরকে অনেক অনেক ভালোবাসা। এই যে মার্কেটে গেছিলাম একটু ফল টলের দোকানে, তোমাদের সঙ্গে একটু ভিডিও শেয়ার করলাম। তার পাশেই মাছ বাজার বসেছিল, মাছের ছবিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম একটু অল্প করে। ক্যামেরাটা হাতে ছিল, মনে হলো একটু তোমাদেরকে দেখাই, তাই তুলেই ফেললাম ছবিটা। এরপরে এখন রাত প্রায় দুটো বাজে, আমি ভিডিওটা শেষ করতে এলাম, তোমাদেরকে শুভরাত্রি জানাতে এলাম। এখন রাত অনেক রাত হয়ে গেছে। এখন চলছে মরমির লাইভ চলছে দুটো থেকে, আর একটা ফোনে চলছে তনুর ভিডিও। আমি সবার পাশে যতটুকু পারি থাকার চেষ্টা করি। যদি কারোর পাশে থাকতে গিয়ে কোনো ভুল ভ্রান্তি হয়ে যায় তোমরা সংশোধন করে দিও, কেমন? যদি কাউকে ব্যাগ দিতে ভুলে যাই তাও তোমরা মনে করিয়ে দিও, ভুলে যেতেই পারি, মানুষ মাত্রই ভুল হয়। সবাই ভালো থেকো, সবাই আনন্দ করো। যাদের যাদের মনি হন হয়েছে তাদেরকে আমার পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা। যাদের হয়নি তাদেরও খুব তাড়াতাড়ি হয়ে যাবে। সবাই সবাই ভালো থেকো, ঠিক আছে? অনেক অনেক ভালোবাসা সবার জন্য। টাটা বন্ধুরা, ভালো থেকো, গুড নাইট।